নমস্কার বন্ধুরা, এই Gram Banglar YouTube channel থেকে আপনাদের প্রতিবারের মতো আমিও আজকে চলে এসেছি। তো প্রথমে প্রথমে বলে নিই যে কিছুদিন ভিডিও ছাড়তে সমস্যা হয়ে গেছিলো, কারণ অনেক কাজে আমি ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আনতে পারিনি। তো এই জিনিসটাকে সবাই মিলে প্লিজ আপনারা ক্ষমা করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি বলবো যে হয়তো জীবনে আপনি কিছু করতে চাইছেন বা হতে চাইছেন, আপনি কোনোভাবে সেটাকে করতে পারছেন না বা হতে পারছেন না হতে পারছেন না। হয়তো আপনার পারিবারিক সমস্যা বা আপনার ব্যক্তিগত সমস্যা হোক আর যে সমস্যাই হোক, তো আমি বলবো আপনি যে জিনিসটাকে ভালোবাসেন সেই জিনিসটাকে আপনি করুন, আর সেটা করার জন্য আপনি সদাসর্বদা চেষ্টা করুন, ঠিক আছে? আপনার ভালো লাগার জিনিস, অর্থাৎ আপনার যেটা ভালো লাগে সেই জিনিসটা যদি আপনি করেন, আমি বলছি হৃদয় থেকে বলছি যে আপনি সেখানে অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন আর অবশ্যই সাফল্যের চূড়াতে পৌঁছতে পারবেন। তো আমি বলবো আপনার যেটা ভালো লাগে না, লোকে যে যাই বলুক, যা কিছুই বলুক, আমি বলবো আপনি সবসময় অনড় থাকুন এবং সেই কাজের জন্য সবসময় সজাগ থাকুন। আর এমন নয় যে আপনি হয়তো যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন কিংবা যে কাজটি করছেন বা যে কাজটি করবেন আপনি হয়তো ভাবছেন, আমি বলবো সেই কাজটি আপনি যে যাই হয়ে যাক না কেন, যে যাই কিছু বলুক না কেন, আমি বলবো আপনারা সেই কাজটা অত্যন্ত পরিশ্রম, মেহনত এবং সজাগভাবে করুন। যে এই নয় যে একদিন করলাম দুদিন করলাম ছেড়ে দিলেন। আপনি যে যে কোনো প্ল্যাটফর্মে যান, আপনি সোশ্যাল মিডিয়াতে আসুন, ব্যবসা করুন, কৃষিকাজ করুন, কিংবা বিভিন্ন খামারের কিংবা ফ্রিল্যান্সিং কিংবা আরও অনেক কিছু জিনিস আপনি যদি করতে চান, তো আমি বলবো আমি বলবো যে যে প্ল্যাটফর্মে কাজ করুন আপনাকে অবশ্যই সেখানে শ্রম দিতে হবে এবং কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে, ঠিক আছে? আরেকটা কথা বলি, আপনার হয়তো আমি মান আমি বললাম ধরুন আপনি কোনো প্ল্যাটফর্মে কাজ করেন কিংবা কাজ করতে চাইছেন, আচ্ছা আপনার মধ্যে যদি কিছু মূল্যবান তথ্য কিংবা জিনিস না থাকে তাহলে আপনাকে মানুষ দেখতে চাইবে কেন কিংবা ফলো করতে চাইবে কেন? আপনি তো হয়তো চিল্লায় চিল্লান মরে যাচ্ছেন যে আমাকে ফলো করুন, আমাকে সাবস্ক্রাইব করুন কিংবা আমাকে সাপোর্ট করুন। আচ্ছা আপনাকে সাপোর্ট করবে কেন? আপনার ভিতরে যদি সত্যি কিছু কোয়ালিটিফুল জিনিস থাকে, আপনি যদি কিছু মেক করার ক্ষমতা রাখেন, ঠিক আছে, মানুষকে প্রেজেন্টেশন করার কিছু যদি আপনার ভিতরে অবশ্যই কিছু ক্ষমতা থাকে, কিংবা আছে, তাহলে অবশ্যই মানুষ আপনাকে একদিন না একদিন ফলো দিতে একদম বাধ্য হবে। আমি গ্যারেন্টি এটা হান্ড্রেড পারসেন্ট বলছি। কিন্তু আপনার স্কিলগুলোকে আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে এবং ডে বাই ডে আপনাকে সেই স্কিল স্কিলগুলোকে গ্রো করতে হবে, ঠিক আছে? যাতে আপনার জীবনের বিশেষ কাজে আপনার সেই স্কিলগুলোকে কাজে লাগাতে পারেন। আর একটা কথা, মানুষের মানুষ যাই বলুক না কেন, আপনি আপনার লাইফের জন্য কাজ করুন, ঠিক আছে? আর মানুষ পেছনে ভো ভো করলে আপনি একেবারেই কান দেবেন না, কারণ মানুষ ডিস্টার্ব করার জন্য সদা সর্বদা থাকে। আর মানুষের কথা কান না দিয়ে একদম নিশ্চুপ কাজ করে যান, একদিন না একদিন ডেফিনেটলি সাকসেস পাবেন। আর একটা সঠিক রাস্তা বেছে নিন, আপনি কি কাজ করতে চান, কোথায় কাজ করতে চান এবং কীভাবে কাজ করতে চান। হয়তো আপনি জানেন না, আপনি শিখে নিন। কেউ জন্মের থেকে শিখে আসে না, এখানে শিখে নিয়ে সবাই কাজ করছে বন্ধুরা। সোশ্যাল মিডিয়াতে এসে অনেক মানুষ এখন স্বাবলম্বী হয়ে গেছেন। আপনি যে কোনো ফিল্ডেই কাজ করুন না কেন, আপনাকে পরিশ্রম, মেহনত এবং সময়টি অবশ্যই দিতে হবে, ঠিক আছে? আপনি যদি পরিশ্রম, মেহনত ও সময় এবং সঠিক ডেডিকেশনের সাথে আপনি যদি কাজ করতে পারেন এবং ভালো পরামর্শদাতা কিংবা যারা সেই ফিল্ডে সাকসেস তাদের মতামত অনুযায়ী আপনি যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন, সেই জিনিসটাকে আপনি ফুটিয়ে তুলতে পারেন, ঠিক আছে, তো আপনি অবশ্যই সেখান থেকে সফলতা লাভ করবেন। আপনি আপনার প্রতিভাকে চিনুন এবং সজাগ হন এবং কাজ করতে শুরু করুন। আর আপনার মূল্যকে কাউকে বলতে বা বোঝাতে কবে কি কোথায় কি করবেন না করবেন কোনো দিনও বলবেন না, নাহলে আপনি নিজের পায়ে নিজেই কুড়ুল মারবেন, আমি বলে দিচ্ছি। এখন মানুষকে উপর থেকে কিছু বোঝা যায় না বা জানা যায় না। আপনার কাছে হয়তো বিভিন্ন ধরনের মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনার আড়াল থেকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো সেই জন্য সদা সর্বদা আপনার সজাগ হন। আর এই নয় যে আপনি কাজ করবেন কিন্তু গাধার মতো করে কাজ করবেন না, ঠিক আছে? গাধাও তো সারা জীবন কাজ করে যায়, কিন্তু কিছু করতে পারে কি? ঠিক আছে? সেই জন্য বলছি সঠিক প্ল্যাটফর্মে কাজ করুন, সঠিকভাবে কাজ করুন, সঠিক পরামর্শদাতা হিসাবে কাজ করুন। যদি আপনি না জানেন আপনি শিখে কাজ করুন, ঠিক আছে? কিন্তু কাজ করুন, জীবনটা জীবন জীবনটাকে পাল্টান। এরকম বেকারত্বে আপনি ভুগবেন না। অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক কাজ আছে, আপনি যদি কাজগুলোকে খুঁজেন তো অবশ্যই পেয়ে যাবেন। তো আমি বলবো যে জীবনের লক্ষ্যে লড়ুন, সদা সর্বদা আপনারা লড়ে যান জীবনের জন্যে, ঠিক আছে? যখন থেকে আপনি বুঝতে শিখেছেন তখন থেকে আপনি লড়ে যান, কাজ করতে থাকুন থাকুন মোটিভেটেড থাকুন আর অন্যকে মোটিভেটেড রাখার সদা সর্বদা চেষ্টা করুন। আপনি যদি হেল্প করতে না পারেন তাহলে প্লিজ কাউকে ডিস্টার্ব করার দরকার নেই, ঠিক আছে?
তো আপনি যদি কাউকে ভালোবাসেন তো আপনি সেখান থেকে অবশ্যই ভালোবাসা রিটার্ন পাবেন, ফিডব্যাক পাবেন। ভালো প্ল্যাটফর্মে যদি কাজ করতে পারেন তো ভালো ফিডব্যাক অবশ্যই পাবেন, কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে কাজ করে যেতে হবে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, ঠিক আছে, আর যদি আমার কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ভালো ভালো মোটিভেশনালমূলক তথ্য নিয়ে আসার। তো ফুল ভিডিওটি ওয়াচ করবেন, সবসময় পজিটিভ থাকবেন, ঠিক আছে, নেগেটিভে কান দেবেন না। আর লাইফের জন্য সব সবসময় সদা সর্বদা কাজ করবেন, সজাগ হয়ে কাজ করবেন। একদিন না একদিন আপনিও ডেফিনেটলি সাকসেস করবেন। অনেক ধন্যবাদ সবাইকে।